সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তপ্ত হচ্ছে তার দুইটি মূল বিষয় আমরা এখন চিহ্নিত করতে পেরেছি। একটি হচ্ছে আপনার বিএনপির নেতা ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে আপনার রাজনৈতিক অঙ্গন একেবারে উত্তপ্ত। আরেকটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যুতে দেশের যে রাজনীতি, এই রাজনীতির যে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে হয়ে যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ৮ই আগস্ট এদেশের ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়, এর পূর্বের দিন অর্থাৎ ৭ই আগস্টে বিএনপি একটি সমাবেশ ডেকেছিল সোহরাওয়ার্দী উদ্যানে। সেই লাখো জনতার ভিড়ে জনগণের মাঝে যে সবচাইতে বেশি আপনার বিতর্কিত যে বিষয়টা নিয়ে হয়েছিল সেটা হচ্ছে ৫ই আগস্ট, ৫ই আগস্টের পূর্বে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের যারা শহীদ হয়েছিল এই শহীদের রক্ত ৭ই আগস্টে শুকায়নি, তখনও একেবারে ভিজা, এই রক্তে ভেজা ছিল এই ঢাকা মহানগরের প্রত্যেকটি অলিগলি, মেঠোপথ প্রান্তর, এই শহরের অলিগলি এবং গ্রাম অঞ্চলের মায়েদের কান্না হিসেবেই আমি আজকে এই বিষয়টা বললাম। সেই মুহূর্তে বিএনপি যে এই ৭ই আগস্টে সমাবেশ ডেকেছিল, এই সমাবেশটা ছিল বিএনপির জন্য সবচাইতে নেগেটিভ, সবচাইতে ভুল একটি বিষয়, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও ১৯৭১ সালে পরপরই এরকম একটি ঘটনা ঘটিয়েছিল, যখন এদেশে রক্ত শুকায়নি মুক্তিযোদ্ধাদের, শহীদদের, ঠিক তখনই তার বাড়িতে বিশাল আয়োজন ছিল। তো এখন বিষয়টা হচ্ছে, আমরা মুখে দেশপ্রেম বলি আর বাহিরের যেই বিষয়টা, অন্তরের যে বিষয়টা, সেটা একেবারে ভিন্ন। অর্থাৎ মুখে মধু অন্তরে বিষ। এই বিষয়টা আমরা শুধু বিএনপি নয়, এই বিএনপি, জাতীয় পার্টি, এই আওয়ামী লীগ এবং অন্যান্য যেই দলগুলো আছে, প্রত্যেকটার চরিত্র খুব কাছাকাছি একটি বিষয়।
ঠিক একই ঘটনা আমরা এই মুহূর্তে যে মেয়রের দাবিতে ইশরাক হোসেনের যেই আপনার নগর ভবনে তালা, যমুনার মুখোমুখি হওয়া, সেখানে আন্দোলন করা, অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলে একটি নির্বাচন আদায় করা, এই সব কিছুই এখন আমাদের কাছে একটি আত্মপ্রবঞ্চনামূলক মনে হয়। তার কারণ আমরা মূলত দেশপ্রেমটা বুঝতে পারি না, কোন রাজনৈতিক নেতার দেশপ্রেম আছে, কার নেই, আসলে কি এই আপনার মূল দেশপ্রেমিক, এটা বোঝা অনেক কঠিন। দীর্ঘ ১৬ বছরে আওয়ামী লীগ সরকারের যে দেশপ্রেমের যে ইতিহাস আমরা দেখি, আসলে ইতিহাসটা এই আমি মনে করি সবচেয়ে দুঃখজনক একটি ইতিহাস। আজকে আমি ওইদিকে খুব বেশি মানে কথা বাড়াবো না। যেই কথাটা বলতে চেয়েছিলাম, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু এই পদত্যাগের ইস্যু নিয়ে এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, অর্থাৎ বাংলাদেশের যে ৪৮টি নিবন্ধিত দল রয়েছে, প্রত্যেকের মধ্যে মতাভেদ রয়েছে, ভিন্ন মত রয়েছে। আর ভিন্ন মত থাকাটা একেবারেই স্বাভাবিক। তার কারণ আজকে যদি বিএনপি সমর্থিত কোনো নেতাকে যদি এদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানানো হতো, আওয়ামী লীগের যদি কাউকে বানানো হতো কিংবা জাতীয় পার্টির কাউকে বানানো হতো, তাহলে কোনো না কোনো একটি দল তারা সুবিধা ভোগ করতে পারত। বিভিন্ন টেন্ডারবাজি, এই আপনার চাঁদাবাজি সহ বিভিন্ন জায়গায় তারা এই আপনার একটা প্রভাব ফেলতে পারত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে একেবারে নিরপেক্ষ একজন লোক, যেই লোকটা কোনো দলের নয়, যেই লোকটা শুধুমাত্র একজন অর্থনীতিবিদ, একটা নোবেল বিজয়ী ব্যক্তিত্ব, যিনি সারা পৃথিবীতে তার সম্মান মর্যাদা একেবারে সমাদৃত। যার কারণে এখন একদিকে যদি আপনার যদি বিচার করে আওয়ামী লীগ সরকারের যারা দীর্ঘ এই যে আপনার জুলাইয়ের যে গণ অভ্যুত্থানে যারা এই আপনার হত্যাকাণ্ড চালিয়েছে, তাদের বুকে মানে পুলিশ দিয়ে তাদের এই ছাত্রদেরকে খুন করা হয়েছে, এই সব বিষয়গুলোর উপর যদি এই আওয়ামী লীগ সরকারের বিচার করে, বিচারের আওতায় আনতে গেলেই এখন এই আওয়ামী লীগের মুখোমুখি হচ্ছে এই অন্তর্বর্তীকালীনসরকার। যদি সংস্কার করে, সংস্কারে বাধাপ্রাপ্ত দেয় বিএনপি এবং যদি নির্বাচন ইস্যুতে এগিয়ে যায় তাহলে একেবারেই খুশিতে আটখানা বিএনপি। তার কারণ এই মুহূর্তে এই যদি নির্বাচন হয় সেটা সুষ্ঠু হোক আর অসুষ্ঠু হোক, ক্ষমতায় বিএনপি যাবে। তার কারণ এই বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় যে বৃহত্তর দলটি এখন বিএনপি। আর তাদেরকে এখন বর্তমানে যদিও এই আপনার গত কয়েকদিন আগে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারপরেও কিন্তু এখন বিএনপির নেতা, আওয়ামী লীগের নেতারা প্রাণে বাঁচার জন্য, বিভিন্ন অপকর্ম থেকে মুক্তি পাওয়ার জন্য, বিভিন্ন মামলা থেকে রেহাই পাওয়ার জন্য এবং এই দেশে আবার এসে রাজনীতিতে আপনার উপস্থাপিত হওয়ার জন্য কিংবা রাজনীতিতে সক্রিয় হওয়ার জন্য এই বিএনপির ঘাড়ে বসেই কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশে আসতে হবে, নির্বাচন করতে হবে, এই আপনার বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হতে হবে। একমাত্র বিএনপি ছাড়া কোনো পথ নেই। তাহলে যদি আপনারা অঙ্কটা মিলান তাহলে কি হচ্ছে, সংস্কার ইস্যুতে বিএনপি নারাজ এই অন্তর্বর্তীকালীনসরকারের সাথে। তার কারণ সংস্কার করলে আওয়ামী লীগের কিছু সমস্যা রয়েছে, বিএনপির 80% সমস্যা রয়েছে, সংস্কার করলে অনেক কিছুই বাতিল হবে। দ্বিতীয়টা হচ্ছে বিচার করলে আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসি হবে, তাদের প্রধানমন্ত্রী ফাঁসি হবে, যেহেতু এটা অসংখ্য খুনের আপনার একটি বিষয় রয়েছে, গণহত্যা রয়েছে, এই যার কারণে এই দুইটি বিষয়, একদিকে বিএনপির সমস্যা, অন্যদিকে আওয়ামী লীগের সমস্যা। আর নির্বাচন হলে এখন বর্তমানে নির্বাচন ইস্যুতে যদি এগিয়ে যায় তাহলে এনসিপির সমস্যা। তার কারণ এনসিপি এখনও গুছাতে পারেনি বাংলাদেশে, রাজনীতিটা গুছাতে সময় লাগে। এই 68,000 গ্রাম যদি এই 40টা করে গ্রামও যদি তারা প্রতিদিন যায়, তাহলে আমার মনে হয় না আগামী 2 বছরে তারা এই বাংলাদেশের মতো ছোট্ট একটি রাষ্ট্রকে তারা রাষ্ট্রের প্রত্যেকটি মানুষের সাথে তাদের পরিচয় এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনা, এই এনসিপির যে পরিচিতি প্রত্যেকটা মানুষের সাথে তাদের সম্পৃক্ত করার জন্য যে সময়টা প্রয়োজন, এই এনসিপি সেই সময়টা পাচ্ছে না। আর যার কারণে এখন নির্বাচন ইস্যুতে নির্বাচন দ্রুত হলে এনসিপির যেমন সমস্যা, অন্যদিকে বিএনপির সুবিধা, যার কারণে এখন বিএনপি বারবার নির্বাচন চাচ্ছে, সংস্কার বাদ দিয়ে তারা নির্বাচন চাচ্ছে। কখনো কখনো বিএনপি নেতারা বলছেন যে সংস্কার নির্বাচিত সরকার এসে করবে। আসলে এখানে আমি একটু কথা বলি, এই বিএনপি কখনো যদি ক্ষমতায় আসে তখন কখনোই আপনার সংস্কার করবে না। তার কারণ বিএনপি যদি সংস্কার করার জন্য উদ্গ্রীব থাকতো, তারা যদি সংস্কার বুঝতো কিংবা সংস্কারের পক্ষে থাকতো, তাহলে গত 53 বছরে বিএনপি ক্ষমতা এসেছে তিনবার, চারবার, খালেদা জিয়া তিনবার এবং আপনার জিয়াউর রহমান একবার, এই চারবার। এবং আওয়ামী লীগের ঠিক একই অবস্থা, পাঁচবার, জাতীয় পার্টি দুইবার এবং জামাত দুইবার, অর্থাৎ আওয়ামী লীগের সাথে একবার, বিএনপির সাথে একবার। এই বিষয়গুলো একটু যদি হিসাব মিলিয়ে দেখেন, তাহলে এখন যে সমস্যাটা, এখন সমস্যাটা অন্তর্বর্তীকালীন সরকারকে পিছনে ফেলতে পারলে, তাকে পদচ্যুত করতে পারলে তাদের পছন্দ মতো হয় বিএনপির, না হলে আওয়ামী লীগের, তাদের পছন্দ মতো যদি নেতা যদি সিলেক্টেড হয় এদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কিংবা এই যে কোনো বিষয়ের প্রধান যদি হতে পারে, আপনার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেও যদি নির্বাচন হয়, যদি তত্ত্বাবধায়ক সরকার দেয়, তারও যদি প্রধান হতে পারে বিএনপি কিংবা আওয়ামী লীগের নেতাকর্মী, যে কোনো নেতা, তারা কিন্তু বিভিন্ন দিক থেকে তারা সুযোগ সুবিধাগুলো ভোগ করবে এবং তাদের কথা মতোই এই অন্তর্বর্তীকালীন এই তাদের পছন্দের যে অন্তর্বর্তীকালীন সরকার হবে কিংবা তাদের নেতা হবে, তারা কিন্তু শুনতে বাধ্য হবে। যার কারণে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন আপনার অর্থনীতিবিদ, তার মাথায় শুধু অর্থ, তিনি রাজনীতির এত প্যাচ, ধান্দাবাজি, ফন্দাবাজি এগুলো কোনো কিছুই বোঝে না। যার কারণে এখন এই একদিকে আওয়ামী লীগের সমস্যা, অন্যদিকে বিএনপির সমস্যা, অন্যদিকে এনসিপির সমস্যা, এই ত্রিমুখী সমস্যার কারণে এখন বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস মাঝখানে পড়ে একেবারে চ্যাপ্টা হয়ে যাচ্ছেন তাদের আন্দোলনের মুখে। যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস গত পরশুদিন বলেছে আমি পদত্যাগ করব। কিন্তু পদত্যাগ করলে যেই সমস্যাটা হবে বাংলাদেশে, সেটা হচ্ছে বিএনপি এত সহজে আবার উঠতে পারবে না। তার কারণ এই মুহূর্তে জনগণ, বিশেষ করে এই 5ই আগস্টের পর জনগণ বিএনপির প্রতি আস্থা হারিয়ে ফেলেছে।
আমি একদিন বলেছিলাম যে আমি আসলে নিরপেক্ষভাবে কথা বলি, আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নই, আমরা শুধুমাত্র আলোচনা করি। এই আলোচনায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তার কারণ আমি বিএনপির পক্ষেও নই, জাতীয় পার্টির পক্ষেও নই, আওয়ামী লীগের পক্ষেও নই, এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেও নই। যা সত্য সেটা আমি সবসময় প্রকাশ করে থাকি। যার কারণে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা টেপে ফালানোর জন্য, এই চাপে ফালানোর জন্য এই বিএনপি বিভিন্ন প্রকার আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকারে আপনার ক্ষমতাচ্যুত হয় কিংবা তিনি এই বাধ্য হয়েই ক্ষমতা ছেড়ে দেন, তাহলে দেশের মধ্যে যে অরাজকতাটা হবে, এই অরাজকতাটা থেকে উদ্ধার হতে হলে বিএনপি আবার আগামী 20 বছর পিছাবে। তার কারণ আপনারা দেখেছেন যে আমরা ভারতের আধিপত্য থেকে কিন্তু কখনোই রেহাই পাব না। তার কারণ হচ্ছে ভারত আমাদের বাংলাদেশের তিন দিক থেকে তারা আমাদেরকে প্রেশার দেয়, যার কারণে আমরা এই আধিপত্য থেকে বের হতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই আমাদের থাকতে হবে। আপনারা দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাড়া আমার মনে হয় না ভারত এই আমাদের কোনো নেতাকর্মীকে কখনো ভয় পেয়েছে। যার কারণে আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিই। এমনকি ভারত আমাদেরকে আজীবন একটা যে ষড়যন্ত্রের মূল মন্ত্রটা, যেই ক্ষমতা আসছে তাদেরকে পড়া পানি খাইয়ে তাদের সাথে সম্পৃক্ত হয়ে এই দেশ পরিচালনা তাদের কিছুটা অংশ তাদের মুষ্টিবদ্ধ করে রেখেছে যে আমরা যেভাবে বলবো তোমরা ঠিক সেভাবেই দেশ চালাবা। কিন্তু এই মুহূর্তে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চিন্তা চেতনা, তার যেই পৃথিবীর বুকে যে একটা এই গ্রহণযোগ্যতা রয়েছে, সেই তুলনায় এই নরেন্দ্র মোদী একেবারে শিশু এবং নরেন্দ্র মোদী তার তুলনায় একেবারে বুদ্ধিলেস, তার বুদ্ধিহীন, অর্থাৎ বুদ্ধা। যার কারণে এখন ভারত বারবার চাচ্ছে যে বাংলাদেশেরই কাঁটা দিয়ে কাঁটা তোলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেটা বিএনপি দিয়ে হোক, জাতীয় পার্টি দিয়ে হোক, জামাত দিয়ে হোক, আওয়ামী লীগ দিয়ে হোক, যে কোনো দলের সাথে একটা সমঝোতা করে দলকে বিভিন্ন লোভ লালসা দিয়ে তারা এদেশটাকে একটি অশান্ত এবং বিশৃঙ্খল রাষ্ট্র হিসাবে রাখার জন্য এটা ভারত চিরকাল একটা প্রচেষ্টা চালিয়েছে, এখনও চালাচ্ছে, ভবিষ্যতেও চালাবে, এই বিষয়টা একেবারে নিশ্চিত। যার কারণে আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী 5 বছর এই দেশের ক্ষমতায় থাকে তাহলে ভালো হয়। যার কারণে এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখন রাজপথে নেমে আসবে। যদি বিএনপি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই পদত্যাগ করার জন্য বারবার কোনো প্রকার হুঁশিয়ারি, প্রেশার কিংবা বহিরাক্রমণ বিভিন্ন দিক থেকে যদি প্রেশার দিতে থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যতটুকু ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে বিএনপির। তার কারণ বিএনপিকে এই মুহূর্তে বাংলাদেশের অনেক মানুষ এখন বিশ্বাস করতে পারছে না, তাদের ধীরে ধীরে গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। এই গ্রহণযোগ্যতা কমে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার এই প্রেশার দেওয়া। আপনারা দেখেছেন যুগান্তরের একটি রিপোর্ট অনুযায়ী আজকে আমি বলবো, আমার একজন সিনিয়র সাংবাদিক যুগান্তরের, তিনি একটি কমেন্টস করেছেন যে আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, সেই ইউনূস সম্পর্কে মানুষের 83% ভোট আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই। তার কারণটা কি? তার কারণ একটাই, মানুষ এমন একটা পরিবেশে এই গত 16 বছরে ছিল, মানুষ মনে করেছিল এই 16 বছরের যেই দুঃশাসন, আওয়ামী লীগের দুঃশাসন থেকে মানুষ মুক্তি পেয়েছে। ঠিক মুক্তি পাওয়ার পর পর দিন আমাদের বিভিন্ন নেতাকর্মীরা যারা এই মুহূর্তে বিভিন্নভাবে ক্ষমতায় আসার একটা কর্ম প্রচেষ্টা চালাচ্ছে জোরালো, এই তাদের বিভিন্ন কারণে এখন মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। এই অতিষ্ঠের কারণে মানুষ মনে করছে যে আমাদের কোনো দলের প্রয়োজন নেই, আমরা কোনো রাজনৈতিক দল চাচ্ছি না, আগামী 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশ পরিচালনা করলে সাধারণ মানুষ আর যাই হোক এই মানুষ বিভিন্ন অপকর্ম থেকে বেঁচে থাকবে এবং এই দেশ একটি স্বয়ংসম্পূর্ণ হবে। এবং বিভিন্ন ইস্যুতে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা পদচ্যুত করতে চায় তাদের বিরুদ্ধেই এখন সাধারণ মানুষ উঠে পড়ে লেগেছে, আমরা তার বিরুদ্ধে যাব। যার কারণে আমরা মনে করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন পদচ্যুত না করে তার সাথে সম্পৃক্ত হয়ে তার মাধ্যমে এই দেশে একটি গণতান্ত্রিকভাবে এই আপনার নিরপেক্ষ একটি নির্বাচন হলে সেটা যেই ক্ষমতায় আসুক তাকে যদি সুন্দর এবং সাবলীল পরিবেশে এবং শৃঙ্খলভাবে দেশ পরিচালনা করে, আমরা মনে করি তারাই এদেশে ভবিষ্যতে টিকে থাকবে রাজনীতিতে। অন্যথায় তারা আবার আওয়ামী লীগের মতো একেবারে এই আপনার তুলার মতো উড়ে যাবে এই বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।